আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব প্লাজোর নিচে আমি লেস কীভাবে লাগালাম একদম সুন্দরভাবে সহজ নিয়মে, এবং কলি কীভাবে লাগিয়েছি এবং পুরো সালোয়ারটা আমি কীভাবে সেলাই করেছি সম্পূর্ণটা আজকে শেয়ার করব। তো প্রথম আমি একটা পার্ট নিয়েছি। তো নিচের কাপড়টা হচ্ছে আমার সোজা সাইড এবং কলিটা কিন্তু হচ্ছে উল্টো সাইড। তো এরকম আমি এক পাশে রেখে সেলাই করে সেলাইটা দিয়ে দেন আমি উপর থেকে পট্টিটা সরিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এরকম করে আমি দুটো কলি একসাথে লাগিয়ে নেব, এক পাটের দুই পাশে আর কি। সালোয়ারের যেহেতু দুইটা পাট থাকে, এক পাটের দুই পাশে আমি কলি লাগিয়ে নিয়েছি। এরপরে আমি দুই পাটটা জয়েন করব। তো নিচে একটা পাট এবং উপরে একটা পাট রেখে ভালো করে ভালো করে কাপড় দুটি রেখে সেলাই করে জয়েন্টটা দিয়ে দিচ্ছি। তো নিচের কাপড়টা হচ্ছে সোজা সাইডে এবং উপরে কাপড়টা কিন্তু উল্টো সাইডে আছে, ভিতরে দুটো সাইড সোজা সাইডে থাকবে। তো এখন কিন্তু আমার উপর থেকে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুই পাটের জয়েন্ট যেটা, তো উপর থেকে কল্লির উপরে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো আমি নিচে একটা সেলাই দিই এবং উপরে একটা চাপ সেলাই দিই, যাতে আর কি এটা ছিঁড়েও যায় না এবং দেখতেও ভালো লাগে, যার কারণে। তো এরপরে এই যে দেখেন আমার কলি লাগানো কিন্তু শেষ। এখন আমি এখানে 2 ইঞ্চিতে একটা দাগ কাটছি। 2 ইঞ্চিতে দাগ কাটার পর এখানে দাগ অনুযায়ী একটা ভাঁজ করে নেব। এর উপরে কিন্তু আমি লেসটা বসিয়ে দেব। তো আমি এখানে মানে সালোয়ার যতটুকু লম্বা থাকবে তার থেকে 2 ইঞ্চি বাড়তি নিতে হবে। তো এ ভাঁজ করে নিয়েছি, দেখিয়ে বুঝতে পারছেন। এরপর আমি এই যে লেসটা নিলাম সেটা কিন্তু আমি সোজা সাইডে, সালোয়ার যে সোজা সাইড সেই সোজা সাইডে কিন্তু লেসটা সেলাই করে বসিয়ে দিচ্ছি। ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি লেসটা এরকম সোজা সাইডে প্রথমে বসিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আমি কাপড়টা উপরে ভাঁজ করে লেজের উপরে লাগিয়ে দেব। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। তো এখন আমি মাথা থেকে হাফ ইঞ্চিরও কম কাপড় রেখে হাত দিয়ে চেপে চেপে ভাঁজ করে নিচ্ছি। তো এরকম পুরোটা কাপড় ভাঁজ করে নিতে হবে। তো এরপরে এই যে দেখেন আমি এরপরে আর একটা সাইড ভাঁজ করে লেজের উপরে কিন্তু সেলাই করে বসিয়ে দিচ্ছি। যেভাবে কিন্তু আমরা সালোয়ারের নিচ যেভাবে বটার দেই বা জামার নিচ যেভাবে বটার দেই, সেভাবে বটার দিয়ে আমি লেজের উপরে সেলাইটা বসিয়ে দিচ্ছি।
তো এরকম করে পুরোটা সেলাই বসিয়ে দেওয়ার পরে কিন্তু লেসটা ঘুরালেই কিন্তু লেসটা নিচে চলে যাবে। দেখেন আমার সেলাইটা দেওয়া শেষ। এখন আমি এই যেটা এরকম আছে, তো হাত দিয়ে আমি এখন এই যে হাত দিয়ে এখন ঘুরিয়ে নেব। এই যে হাত দিয়ে এরকম উল্টালেই কিন্তু লেসটা নিচে চলে যাবে। তো উপর থেকে একদম লেজের সাত থেকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এরপরে সাইডে যেহেতু অনেক কাপড় আছে, তো আর একটা সেলাই দিয়ে দেব। তো উপর থেকে চাপ সেলাই দেওয়া শেষ এবং আমি পাশ থেকে আর একটা সেলাই দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ ইঞ্চির মতো কাপড় রেখে সেলাইটি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা কিন্তু সোজা সাইডেই দিচ্ছি, আপনারা চাইলে কাপড়টা উল্টিয়েও মানে উল্টো সাইডেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা দেখেন আমার সেলাইটি কিন্তু শেষ। তো দুটোটা এভাবে আমি সেলাই করে নিয়েছি। তো এখন আমি ইলাস্টিক লাগানোর জন্য মানে সালোয়ারের মাথা থেকে একটু সামান্য পরিমাণ কাপড় ভাঁজ করে পুরো চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। যেহেতু ইলাস্টিক লাগাবো, ইলাস্টিক লাগানোর জন্য কিন্তু 2 ইঞ্চি কাপড় বাড়তে নিতে হয়। তো এখানে আমি কেটে দিয়েছি। তো এখন এই যে দেখেন, এই এখান থেকে যে 2 ইঞ্চি মানে বাড়তে নিয়েছিলাম, সেখান থেকে একটা ভাঁজ করে আমি হাত দিয়ে চাপ দিয়ে এখন এই ভাঁজ অনুযায়ী পুরোটা চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দেব। এটার ভিতরে কিন্তু ইলাস্টিক বসাবো। তো এই সালোয়ারের কাটিং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এই যে দেখেন পুরো চারপাশ ঘুরিয়ে কিন্তু সেলাই করা শেষ। এই যে ফাঁকা জায়গাটুকু আমি রেখেছি, এখান থেকে কিন্তু মানে ইলাস্টিকটা ভরবো। তো এখানে আমি নিচে জয়েন্টে দিয়ে দিচ্ছি সালোয়ারের। তো 1 ইঞ্চিতে দাগ কেটে দিলাম। এখন দাগ অনুযায়ী পুরো সালোয়ারটা দুটো পাশ একসাথে জয়েন করে লাগিয়ে দিব। নিচের যে মানে আসল জয়েন্ট যেটা সালোয়ারের, তখন পুরো চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন্টটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি সালোয়ারের ইলাস্টিকটা ঢুকাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই যে দেখেন সেলাই করা শেষ। আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিব, যার কারণে আমি কাপড়টা আবার ঘুরিয়ে নিচ্ছি। আমি সালোয়ারের নিচে সবসময় ডাবল সেলাই দিই, নাহলে হয়তো অনেক সময় সেলাই পড়ে না বা অনেক সময় সেলাই ছুটে যায়। এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমার এই যে দেখেন আমার দুটোটা মানে ফিনিশিংটা খুব সুন্দর এসেছে। তো আমি ইলাস্টিক লাগাবো। ইলাস্টিক আমি এখানে লম্বা নিয়েছি 19 ইঞ্চি। তো একটা এখানে ক্লিপ নিয়েছি, ক্লিপটা এরকম ভরে ওই যে জায়গাটা ফাঁকা রেখেছিলাম সেই জায়গা থেকে কিন্তু ঢুকাবো। এরকম পুরো চারপাশ মানে এরকম হাতে কুচি কুচি করে কিন্তু ইলাস্টিকটা ঢুকিয়ে দিতে হবে। তো অনেকেই অনেকভাবে ইলাস্টিক লাগায়, আমার কাছে এভাবে সহজ মনে হয়, যার কারণে আমি এভাবে ইলাস্টিক লাগাই। তো আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। এরকম লাগালে পরে সেলাই করলে কিন্তু ইলাস্টিকটা খুব ভালো ফিনিশিং হয়।
তো পুরো চারপাশে এরকম আমরা দেখলে বুঝতে পারছেন কিন্তু আমি যে কীভাবে এরকম কুচি কুচি করে ইলাস্টিকটা লাগিয়ে নিয়েছি। তো এরপরে দেখেন এই সাইড থেকে কিন্তু মাথাটা বের হয়ে আসছে। তো দুই সাইডের মাথা হাতে রেখে কুচিগুলো পাশে সরিয়ে দিচ্ছি, কুচিগুলো হাত থেকে সরিয়ে দিয়েছি। এরপরে আমি আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন দুটো ইলাস্টিকের মাথা হাতে রেখে এই যে একটা মাথার উপরে আর একটা মাথা রেখে এরকম করে সেলাই দিয়ে অনেকগুলো সেলাই দিয়ে এখানে আমি আটকে দিব, যাতে রাবারটা আবার ছুটে না যায়। তো এরকম অনেকগুলো ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিলে রাবারটা ছুটে যাওয়ার আর কোনো ভয় থাকে না এবং ফিনিশিংটাও কিন্তু ভালো আসে। তো আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে এখানে অনেকগুলো সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন আমার সেলাই দেওয়া শেষ। এখন আমরা ইলাস্টিকটা যেখান থেকে ভরেছিলাম সেখান থেকে এখন সেলাই দিয়ে দেবো। সেলাই দিয়ে ওই যে মুখটা আটকে দিতে হবে। তো এই যে মুখটা সেলাই করে আটকে দিচ্ছি। এরপরে হাত দিয়ে কুচিগুলো সরিয়ে সরিয়ে তার উপরে সেলাই করে দিলেই কিন্তু ইলাস্টিক লাগানো হয়ে যাবে। এই যে হাত দিয়ে কুচি সরিয়ে সরিয়ে আমি এখন হাত দিয়ে টেনে ইলাস্টিকটা হাত দিয়ে টেনে এই যে দেখেন, দেখে কিন্তু বুঝতে পারছেন যে আমি কীভাবে এটা সেলাই করছি। হাত দিয়ে টেনে টেনে পুরো ইলাস্টিকটা সেলাই করে লাগিয়ে দিলেই হবে। তো আমি এখানেও কিন্তু ডাবল সেলাই দেব, আমি এখানে আপনাদের পুরোটা দেখাচ্ছি না। তো এরকম টেনে টেনে সেলাই করলে কিন্তু হয়ে যাবে। তো দেখেন সালোয়ারটা কিন্তু সুন্দরভাবে তৈরি করেছি, আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।